আমাদের ব্যবসায়ীদের বিশাল সমস্যা। প্রথম সমস্যা আমাদের দুই নম্বর গেট। দুই নম্বর গেট আমাদের পাইকাররা আসে, সকালে আসে, এখানে এসে নামে, নামার পর এখানে কতিপয় কিছু ছিনতাইকারী। আপনারা সবাই মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার ভাইদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনাদের এই কলমের লেখাতে ব্যবসায়ী মহলকে একটু মুক্ত করে দিবেন। আমি উদ্বর্ত কর্মকর্তা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে আপনাদের মাধ্যমে বলতে চাই, আর দুই নম্বর গেট এবং মন্ডলপাড়া এই অত্র এলাকা এবং নন্দীপাড়া, আপনাদের চাষরা কালীর বাজার, এই সাইটগুলোর ভিতরে যেভাবে ছিনতাই হয়, যেভাবে দিনে দুপুরে, এই গত গভর্নমেন্টের সময় আপনারা জানেন দিনে দুপুরে মানুষ চলতে পারতো না, মোবাইল থাপায় নিয়ে যেত, চেন থাপাদা নিয়ে যেত, কোনো মায়ের কানের দুল থাপাদা নিয়ে যেত। প্রশাসনের কাছে আমরা কখনো বিচার চেয়ে বিচার পাই নাই। আমাদের ব্যবসায়ী যারা ছিল কমিটির, এরা অনেকবার অনেক জানাইছে, এটা কোনো প্রতিকার পাই নাই। কিন্তু বর্তমানে ওই শ্রেণীর লোকের লোকগুলা, ওই শ্রেণীর লোকগুলা এখন আবার এই সমস্ত কাজ কারবার করতেছে। যদি এটা আর পরিচিত সভাটা যদি বলতে যাই, কমিটির লোক অনেক, আমি দু কথা বলতে পারবো না। তারপর আমি উপদেষ্টা পরিষদের নামটা বলতেছি। উপদেষ্টা আমাদের আলহাজ মনোয়ার হোসেন সর্দার মনোয়ার সাহেব, তারপরে আছেন আমাদের দুই নম্বর মনির হোসেন খান, অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির, আলহাজ মোহাম্মদ হোসেন ব্যাপারী, খাজা অলিউল্লাহ সাহেব, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম রতন, আলহাজ মোহাম্মদ সেলিম সরওয়ার, মোহাম্মদ আওলাদ হোসেন, মোহাম্মদ মোতালেব ব্যাপারী, আলহাজ মোহাম্মদ দেওয়ার হোসেন ভুইয়া, আলহাজ মোহাম্মদ কায়ম নব, মোহাম্মদ আরজু আহমেদ সর্দার, মোহাম্মদ জহিরুল ইসলাম, আলহাজ বজলুর রহমান, তারপর আছেন আমাদের মাকসুদুর রহমান, আমিনুল ইসলাম মিঠু, রাজীব মন্ডল।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ীবৃন্দ, আজকে দেওভোগ পোশাক প্রস্তুতকারক মালিক সমিতির পরিচিতি সভায় উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের এই মালিক সমিতির সভাপতি পদে সম্মানিত করায় আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। এই মার্কেটের সকল ব্যবসায়ীদের যে কোনো সমস্যা আমি আপনাদের পাশে আছি। পরিশেষে আমি আমার পরিবারের সকল সদস্যের জন্য দোয়া ও দোয়া দরখাস্ত রাখলাম।
অনিষ্টকারী অনিষ্টতা থেকে হেফাজত করো। আয় আল্লাহ, হিংসুকের হিংসা থেকে হেফাজত করো। আয় আল্লাহ, জিন শয়তান মানুষ শয়তান থেকে হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের ব্যবসায়ী ভাইদের মধ্য থেকে আয় আল্লাহ যারা বয়োবৃদ্ধ, আয় আল্লাহ তাদেরকে সুস্থতা দান করো। আয় আল্লাহ, অতীতে যারা মারা গেছেন, আয় আল্লাহ তুমি সবার মাগফিরাতের ফয়সালা করিয়া দাও। আয় আল্লাহ, সবাইকে একে অপরের সহমর্মিতার সাথে কাজ করার তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।